RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে akash vora surjo tara, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্নোত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের এটা পার্ট 3 এর ভিডিও। এর আগের দুটি পার্টের ভিডিও যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে ভিডিওর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিও দুটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও।
ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে akash vora surjo tara, এই অধ্যায়ের 9 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 86 দাগের প্রশ্ন, গ্রহাণুপুঞ্জ কাকে বলে? উত্তরে লিখবে, গ্রহের মতোই খুব ছোট ছোট জ্যোতিষ্ক নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পাক খায়, এদের একসঙ্গে গ্রহাণুপুঞ্জ বলে। মঙ্গল আর বৃহস্পতির মাঝে প্রায় 40,000 গ্রহাণুপুঞ্জ দেখা যায়। 87 দাগের প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম কি? উত্তর হবে সেরেস। 88 দাগের প্রশ্ন, ধূমকেতু কাকে বলে? উত্তর হবে ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে বলে ধূমকেতু। সূর্যের কাছাকাছি এলে ধূমকেতুর ধুলো গ্যাস জ্বলতে শুরু করে এবং লেজের মতো আকৃতি তৈরি হয়। 89 দাগের প্রশ্ন, পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু কত বছর বাদে বাদে দেখা যায়? উত্তর হবে পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু 76 বছর বাদে বাদে দেখা যায়। 90 দাগের প্রশ্ন, হ্যালির ধূমকেতু শেষ কবে দেখা গেছে? উত্তর হবে 1986 সালে, অর্থাৎ আবার 1986 যোগ 76 সমান 2062 সালে হ্যালির ধূমকেতু দেখা যাবে। 91 দাগের প্রশ্ন, উল্কা কাকে বলে? উত্তরে লিখবে, ধূমকেতু গ্রহাণুপুঞ্জের ভাঙা টুকরো মহাকাশে ছড়িয়ে থাকে, এগুলো পৃথিবীর মাধ্যাকর্ষণের মধ্যে এসে পড়লে প্রচণ্ড বেগে ছুটে আসতে থাকে পৃথিবীর দিকে, বাতাসের সঙ্গে ঘষা লেগে জ্বলতে শুরু করে। জ্বলন্ত আগুনের ফুলকিগুলো তখন অন্ধকার আকাশে তারা বলে ভুল হয়, এগুলোকে উল্কা বলে। 92 দাগের প্রশ্ন, উল্কা বৃষ্টি কি? উত্তর হবে একসঙ্গে অনেক উল্কা ঝাঁকে ঝাঁকে বৃষ্টির মতো পৃথিবীর দিকে ছুটে আসলে তাকে উল্কা বৃষ্টি বলে। 93 দাগের প্রশ্ন, সূর্য ড্যাশ নক্ষত্র নাকি গ্রহ? উত্তর হবে নক্ষত্র।
94 দাগের প্রশ্ন, সূর্য কোন ছায়াপথের অন্তর্গত? উত্তর হবে আকাশগঙ্গা। পাঠ্য বইয়ের 10 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। দেখবে এই পৃষ্ঠায় একটা শব্দছক রয়েছে। 95 দাগের প্রশ্ন, শব্দছক পূরণ করো। তো এগুলো তোমাদের বইতে যেভাবে রয়েছে সেভাবে করবে, পাশাপাশি যে শব্দের খেলা রয়েছে তার উত্তর যেগুলো হবে আমি বলে দিচ্ছি, যেগুলো পাশাপাশি মিলবে। 1 দাগ হ্যালির ধূমকেতু, 4 দাগ মহাকাশে যাওয়া প্রথম প্রাণী হবে লাইকা, 7 দাগ পৃথিবীর চারিদিকে চাঁদের ঘোরার সময়কাল চান্দ্রমাস হবে, 9 দাগ এরা গ্রহের চারিদিকে পাক খায়, এটা হবে উপগ্রহ, 10 দাগ বড় গ্রহের ভাঙা অংশ, এটা হবে গ্রহাণুপুঞ্জ, 11 দাগ ড্যাশ গ্রহ প্লুটো, তো এটা হবে বামন গ্রহ প্লুটো, 12 দাগ সূর্যের ঝড়, এটা উত্তর হবে সৌরঝড়, 13 দাগ সূর্য যে ছায়াপথে আছে, উত্তর হবে আকাশগঙ্গা। আমি উত্তরগুলো লিখিয়ে দিলাম, তোমরা শব্দছকে নিজেরা বসিয়ে নেবে। আর ওপর নিচ এখানে উত্তর যেগুলো হবে লিখে নাও। 2 দাগ মহাকাশে যারা পাড়ি দেন, উত্তর হবে মহাকাশচারী। 3 দাগ মহাকাশ দেখার যন্ত্র, উত্তর হবে টেলিস্কোপ। 4 দাগ মঙ্গলকে বলা হয় লাল গ্রহ, উত্তর হবে। 5 বৃহত্তম গ্রহাণু, উত্তর হবে সেরেস। 6 দাগ পৃথিবী, এটা হবে নীল গ্রহ। 8 দাগ যেখানে আকাশ দেখার ব্যবস্থা থাকে, এটা হবে মানমন্দির। 9 দাগ তারা খসা, এটা হবে উল্কা। 12 দাগ এটা হবে সূর্যের পরিবার, এটা হবে সৌরজগৎ। 14 দাগ নক্ষত্রমণ্ডল, এটা হবে ক্যাসিওপিয়া। এবারে চলে আসছি 96 দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে নক্ষত্র ও গ্রহের মধ্যে পার্থক্য লেখো। উত্তরে লিখবে নক্ষত্র ও গ্রহের মধ্যে পার্থক্যগুলি হলো 1, নক্ষত্রের নিজস্ব আলো ও উত্তাপ আছে, কিন্তু গ্রহের নিজস্ব আলো ও উত্তাপ নেই। 2 দাগ নক্ষত্র আকারে বিশাল হয়, গ্রহ নক্ষত্রের তুলনায় আকারে ছোট। 3, নক্ষত্র স্থির, গ্রহ সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। 4, নক্ষত্র জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, গ্রহগুলি ঘন কঠিন বস্তু। 97 দাগের প্রশ্ন, গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। উত্তরে লিখবে গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্যগুলি হলো 1, গ্রহ নক্ষত্রের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে প্রদক্ষিণ করে, আর উপগ্রহ গ্রহের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে প্রদক্ষিণ করে। 2, গ্রহ উপগ্রহের তুলনায় আকারে বড়, আর উপগ্রহগুলি গ্রহের তুলনায় আকারে ছোট। 3, গ্রহের আকর্ষণ বল বেশি, উপগ্রহের আকর্ষণ বল কম। 98 দাগের প্রশ্ন, ধূমকেতু আর উল্কার মধ্যে পার্থক্যগুলি লেখো। উত্তরে লিখবে ধূমকেতু ও উল্কার মধ্যে পার্থক্যগুলি হলো 1, ধূমকেতু ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ক, সূর্যের কাছাকাছি এলে ধূমকেতুর ধুলো গ্যাস জ্বলতে শুরু করে। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে উল্কা হলো ধূমকেতু গ্রহাণুপুঞ্জের ভাঙা টুকরো যা মহাকাশে ছড়িয়ে থাকে। এগুলি পৃথিবীর মাধ্যাকর্ষণে পৃথিবীর দিকে ছুটে আসতে থাকলে বাতাসের সঙ্গে ঘষা লেগে জ্বলতে শুরু করে। 2, ধূমকেতু নির্দিষ্ট কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে, উল্কার কোনো কক্ষপথ নেই। 3, ধূমকেতু নির্দিষ্ট সময় বাদে আকাশে দেখা যায়, উল্কাপাতের কোনো নির্দিষ্ট সময় নেই। 4, ধূমকেতুর নিজস্ব আলো আছে, উল্কার নিজস্ব আলো নেই। পৃথিবীর বায়ুমণ্ডলের সঙ্গে ঘর্ষণের ফলে এরা জ্বলে ওঠে। পাঠ্য বইয়ের 11 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 99 দাগের প্রশ্ন, কোনো বস্তুকে উপরের দিকে ছুঁড়লে সেটা কেন নিচে ফিরে আসে? উত্তর হবে মাধ্যাকর্ষণের জন্য। 100 দাগের প্রশ্ন, মহাকাশে যাওয়ার পোশাককে বলে ড্যাশ। উত্তর হবে স্পেস স্যুট। মনে রাখবে স্পেস স্যুটের ভিতরে হাওয়া ভরা থাকে, এটা এমনভাবে তৈরি যাতে মহাকাশের কোনো রশ্মি এর কোনো ক্ষতি করতে না পারে। 101 দাগের প্রশ্ন, স্পেস শাটল কাকে বলে? উত্তর লিখবে রকেটে চড়ে মহাকাশে যাওয়া যায়, কিন্তু রকেটে করে নিরাপদে পৃথিবীর বুকে ফিরে আসা যায় না। যার সাহায্যে মহাকাশ থেকে নিরাপদে পুনরায় পৃথিবীর বুকে ফিরে আসা যায় তাকে বলে স্পেস শাটল। 102 দাগের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ কাকে বলে? উত্তর লিখবে কৃত্রিম উপগ্রহ হলো মানুষের তৈরি বিশেষ যন্ত্র যা পৃথিবীর চারিদিকে ঘোরে। আবহাওয়ার পূর্বাভাস, সমুদ্র পরিবহন, প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কতা এবং মহাকাশ গবেষণায় এই কৃত্রিম উপগ্রহগুলোকে কাজে লাগানো হয়। 103 দাগের প্রশ্ন, কত সালে কিউরিওসিটি রোভার মঙ্গলে অবতরণ করে? উত্তর হবে 2012 সালে। মনে রাখবে এর উদ্দেশ্য ছিল মঙ্গলের মাটি, জল, আবহাওয়া, প্রাণের অস্তিত্ব সংক্রান্ত গবেষণা। 104 দাগের প্রশ্ন, ইসরো এর পুরো নাম কি? উত্তর হবে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, বাংলায় ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র। 105 দাগের প্রশ্ন, ভারতের প্রধান কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর লিখবে আর্যভট্ট। মনে রাখবে এছাড়াও ভারতের অন্যান্য কৃত্রিম উপগ্রহগুলি হল ভাস্কর 1, ভাস্কর 2, ইনস্যাট ইত্যাদি। 106 দাগের প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর হবে রাকেশ শর্মা, 1984 সাল। 107 দাগের প্রশ্ন, চাঁদে অবতরণকারী ভারতের প্রথম চন্দ্রযানের নাম লেখো, যেটা 2008 সালে অবতরণ করেছিল। উত্তর হবে চন্দ্রায়ন 1। পাঠ্য বইয়ের 12 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 108 দাগের প্রশ্ন, চন্দ্রগ্রহণ কাকে বলে? উত্তর হবে কোনো কোনো পূর্ণিমায় পৃথিবীর ছায়ায় চাঁদ ঢেকে যায়, একে চন্দ্রগ্রহণ বলে। 109 দাগের প্রশ্ন, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় জল রান্না করা খাবারে কি বিষক্রিয়া হয়? উত্তর হবে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ চলাকালীন জল রান্না করা খাবারে বিষক্রিয়া হয়, বাড়ির বাইরে যেতে নেই, এমন কতগুলো ভুল ধারণা প্রচলিত আছে, এগুলোর কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নেই। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ অতি সাধারণ মহাজাগতিক ঘটনা। 110 দাগের প্রশ্ন, মহাকাশের প্রথম যাত্রীকে? উত্তর হবে রাশিয়ার লাইকা নামক কুকুর, 1900 এটা 57 সাল। 111 দাগের প্রশ্ন, পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর হবে ইউরি গ্যাগারিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 112 দাগের প্রশ্ন, পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর হবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 113 দাগের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা মহাশূন্যে পাড়ি দেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে কল্পনা চাওলা, 1997 সালের 1 ফেব্রুয়ারি। 114 দাগের প্রশ্ন, কে সবথেকে বেশি সময় মহাকাশে কাটিয়েছেন? উত্তর হবে সুনিতা উইলিয়ামস। মনে রাখবে, এই সুনিতা উইলিয়ামস জন্মসূত্রে দ্বিতীয় ভারতীয় মহিলা মহাকাশচারী। 115 দাগের প্রশ্ন, অ্যাপোলো 11 এর চন্দ্র অভিযান সম্পর্কে যা জানো লেখো। উত্তর হবে 1969 এর 16 জুলাই আমেরিকার কেনেডি স্পেস সেন্টার থেকে উড়ে যায় অ্যাপোলো 11। এর মূল অংশ কলম্বিয়াতে মহাকাশচারীরা ছিলেন, আর ইগল নামে আরেক অংশের সাহায্যে নীল আর্মস্ট্রং ও এডউইন অলড্রিন চাঁদের মাটি ছুলেন 20শে জুলাই। মনে রাখবে, নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে প্রথম পা রাখা ব্যক্তি। পাঠ্য বইয়ের 13 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 116 দাগের প্রশ্ন, চাঁদে এক লাফে উঁচু টিলায় উঠে যাওয়া যায় কেন? উত্তর হবে চাঁদ পৃথিবীর তুলনায় হালকা, তাই আকর্ষণ শক্তিও কম। এখানে সমস্ত জিনিস পৃথিবীর তুলনায় 6 ভাগ হালকা হয়ে যায়। এ কারণে নিজেদের এত হালকা লাগে যে অনায়াসে বড় খানাখন্দ লাফিয়ে পার হওয়া যায়, অথবা এক লাফে উঠে যাওয়া যায় উঁচু টিলায়। 117 দাগের প্রশ্ন, চাঁদের পরিবেশ কেমন? উত্তর হবে চাঁদের পরিবেশ সম্পর্কে জানা যায়, এক, কোথাও গাছপালা নেই, চারিদিকে এবড়ো খেবড়ো জমি, ছোট বড় পাথর, বিশালাকার গর্ত। 2, বড় গর্তগুলোতে সূর্যের আলো পৌঁছতে পারে না, তাই পৃথিবী থেকে এগুলোকে চাঁদের গায়ে কালো কালো দাগের মতো দেখায়। 3, চাঁদে চিৎকার করলে কেউ শুনতে পাবে না, কারণ বায়ুশূন্য স্থানে শব্দ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। 4, আকাশটা আদৌ নীল নয়, ঘন কালো, বাতাস না থাকায় সূর্যের আলোর বিচ্ছুরণ হয় না, ফলে কোনো রং নেই। 5, চাঁদে একদিন যেতে প্রায় 2 সপ্তাহ কেটে যায়। দিনে সূর্যের তাপে পাথর ভীষণ গরম হয়ে ওঠে, প্রায় 117 ডিগ্রি সেন্টিগ্রেড। 6, চাঁদে রাত ও 2 সপ্তাহ ধরে চলে, তখন কড়া ঠান্ডা থাকে, তাপমাত্রা প্রায় হিমাঙ্কের নিচে নেমে যায় 150 ডিগ্রি সেন্টিগ্রেড। পাঠ্য বইয়ের 14 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 118 দাগের প্রশ্ন, মিলিয়ে লেখো, মেলাতে হবে। ধূমকেতু এর সাথে মিলবে লেজওয়ালা জ্যোতিষ্ক, তারা এর সাথে মিলবে জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, ছায়াপথ এর সাথে মিলবে লক্ষ লক্ষ তারার সমষ্টি, আর শুক্র এর সাথে মিলবে সন্ধ্যা তারা, উল্কা এর সাথে মিলবে তারা খসা, কক্ষপথ এর সাথে মিলবে জ্যোতিষ্কের নিজেদের পথ। কালপুরুষ এর সাথে মিলবে নক্ষত্রমণ্ডল। লাল গ্রহ এর সাথে মিলবে মঙ্গল। জ্যোতির্বিজ্ঞানী এর সাথে মিলবে আকাশ নিয়ে যারা গবেষণা করেন। 119 দাগের প্রশ্ন, শনি ছাড়া সৌরজগতের আর কোন কোন গ্রহে বলয় আছে? উত্তর হবে বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন। 120 দাগের প্রশ্ন, কোন গ্রহের একদিন এক বছরের থেকে বড়? উত্তর হবে শুক্র। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।